আসসালামু আলাইকুম। 47.5 শতাংশ একটা জায়গার ভিডিও দেখাবো। এই যে জমিটাই আপনার, এই যে এদিকে যে খুঁটি দেখা যাচ্ছে, এই যে আতাল সহ শুরু করে এই জমিটাই, যে লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়নের মধ্যে পড়ছে এবং ব্রিক্স সোলিং রাস্তার সাথে। এই যে খুঁটিটা দেখতেছেন, এটা 29 ফিটের রাস্তা। এটার কাগজপত্র আপলোডেড আছে, খাজনা খারিজ সব কমপ্লিট করা, কাগজপত্র গ্যারান্টিযুক্ত, কাগজের কোনো সমস্যা নাই। ওই যে বিদ্যুতের খুঁটি আছে, এই যে সীমানা নির্ধারণ করা আছে, স্কেপ ম্যাপ করা আছে এই জমিটাই এই আতাল সহ। চাইলে আর ওই দিক দিয়ে জমি বাড়ানো সম্ভব হবে, চাইলে এইদিকেও জমি বাড়ানো যাবে। এখন 47.5 শতাংশ নিতে পারবেন। খাজনা খারিজ সব অনলাইন কমপ্লিট করা এই জমিটাই। এই যে এটা কিন্তু এই জমিতে আসার জন্য 29 ফিটের রাস্তা রাখা আছে। এই যে এদিকে খুঁটি, এই পাশের এই পর্যন্ত জমিটা। আর এই যে সামনে এটা হলো আপনার ব্রিক্স সোলিং এর রাস্তা। এখান থেকে যদি 500 ফিট একটু সামনে যান তাহলে আবার আপনার কার্পেটিং রাস্তা পাবেন, কালা রাস্তা। আর এদিকে যদি যান তাহলে আপনার দুইটা বাজার পাবেন। অর্থাৎ কালিয়াকৈর টু ফুলবাড়িয়া মেইন রাস্তা থেকে আপনার জমিতে আসতে 2-3 কিলোমিটার সময় লাগবে আসতে। এই যে এখান থেকে সামনে গেলে দুইটা বাজার পাবেন। এটা টেন্ডার হয়ে গেছে, এটা কার্পেটিং রাস্তা হয়ে যাবে। এই যে পাশে দোকান আছে, এই যে জমিটাই। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।